বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে মিট আপের নামে চলছে ব্যবসা, কিন্তু এই মিট আপ ছিল একদম সম্পূর্ণ আলাদা। এটা শুধু মিট আপ নয়, এখানে সমাজ সেবার অনেক দৃষ্টান্ত আমরা খুঁজে পাই। তো এই মিট আপ ছিল উত্তরবঙ্গের ধামাকাদার একটা মিট আপ। প্রহ্লাদ দাদা ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিট আপ আয়োজন করার জন্য, প্লাস হচ্ছে আমাকে অতিথি হিসাবে ইনভাইট করার জন্য। আগে থেকেই বলে দিলাম যে এই মিট আপ ছিল সম্পূর্ণ আলাদা। তো এই মিট আপে কী হয়েছিল, কি এমন আলাদা ছিল, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো আশা করি সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। যাই হোক, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি এই ব্লগটা শুরু করছি। আর এই বিশেষ দিন, এটা ছিল আমার জীবনে সোশ্যাল মিডিয়া কাজ করার দ্বিতীয় মিট আপ, মানে হচ্ছে যেটা হচ্ছে আমাকে ইনভাইট করেছিল প্রহ্লাদ দাদাভাই, তার জন্য প্রহ্লাদ দাদাভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে এসে আমি কিন্তু অনেক অনেক মানুষের ভালোবাসাও পেয়েছি। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার জন্য আমার একটাই কথা, প্রথম প্রথম সোশ্যাল মিডিয়া কাজ করতে শুরু করলে অনেকেই অনেক কুকথা বলবে, তো সব কিছুর জবাব না দিয়ে নিজের কাজকে ভালোবাসো, অবশ্যই তোমরা পরিশ্রমের ফল পাবে। তো যাই হোক, এই মিট আপের আয়োজন হয়েছিল বিধাননগরে, যেটা হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা। যেহেতু আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি অনেক দূর, মানে দূরত্ব রয়েছে বেশি, সেহেতু কিন্তু এবার এই মিট আপে যাওয়ার পর আমি বাবার বাড়িতে থাকবো দুদিন। তো এই বিষয়ে আমি ছিলাম অনেকটা খুশি। আর অর্ধেকটা রাস্তা যেতে না যেতেই আমার মেয়ের পেয়ে গেল পটি, তাই কি করবো, বসে রয়েছে আমরা, বাপ বেটি গেল পটি করতে। দাঁড়াও দাঁড়াও, এতক্ষণ ধরে তো বলাই হয়নি যে যাচ্ছি আমরা কে কি। তো যাচ্ছি আজকে রাজবংশীর ছেলে, মানে হচ্ছে রাজকুমার ভাই, প্লাস রতন ব্লক, প্লাস হচ্ছে ওপি লিটন বাবু, আর রয়েছে আমার স্বামী। মানে হচ্ছে আমার একটাই কথা, যেখানে নেই স্বামী সেখানে নেই আমি। যুগটা এমন হয়ে গেছে না কি আকাশ থেকে মেঘ ভেঙে পড়ছে। তো এটা কি সত্যি? অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে, মেঘটা কি সুন্দরভাবে দেখা যাচ্ছে, তাই না?
এলা হারাইল গাইস, কাণ্ড থেকে কেটে ছুটানিলে মনে চেনে
আর খালি ছুন্ডি দেখা কাম।
না ছেড়ে না ছেড়ে। এইভাবে হাসি ঠাট্টা ইয়ার্কি করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেলাম বিধাননগর। আর বিধাননগরে আমার বোনকে নিয়ে নিব, তারপর গাড়ি পার্কিংয়ে রেখে আমরা একটুখানি ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি আর কি। এখন আর কি যাবো। তো দেখো ওইদিকে প্লেনটা কত সুন্দরভাবে চলে গেল। এখানে কিন্তু সময় নষ্ট করলে হবে না, আরও রয়েছে ভিতরে অনেক কিছু বাকি। তো চলো আমাদের মা মেয়েকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবে। ভিতরে প্রবেশ করতে যাতে আমাদের কোনো অসুবিধা নয় তার জন্য হচ্ছে প্রহ্লাদ দাদাভাই পাঠিয়ে দিল হরিপদ ভাইকে। তো যাই হোক, এবার প্রবেশ করবো আমরা রেস্টুরেন্টের ভিতরে। আর এখানে বাইরে দেওয়া হচ্ছে একটা করে কার্ড, আইডেন্টি কার্ডের মতো, যেটা হচ্ছে অনেকে বুকিং করেছিল তার জন্য, সেটা হচ্ছে সেফটির জন্য দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা প্রথমে প্রবেশ করছি মা মেয়ে মিলে। তো একটা হচ্ছে মজাদার বিষয় হচ্ছে, তো নাগিনের মতো সিঁড়িগুলোতে উঠতে আমার কিন্তু খুবই অসুবিধা হয়, মাথা ঘুরে যায় সত্যি কথা বলতে, মানে হচ্ছে কি বলবো আর। তার মধ্যে হচ্ছে যখন আমরা ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার সাথে সাথে কারেন্টের আউট হয়ে গেল, মানে কি অবস্থা ভাই! সত্যি কথা বলতে এবারকার এন্ট্রিটা একদমই ভালো যায়নি, যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে বলবো, কারণ হচ্ছে যাওয়ার সাথে সাথে আর কি কারেন্ট চলে গেল। তো এখানে দেখো অনেকজন ছিল, অনেকজন এসেছিল। আর এখানে হচ্ছে রাজবংশী মাই, যেটা হচ্ছে রাজবংশী দিয়ে ভিডিও করে কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দিদি ভাইয়ের কিন্তু একটা চায়ের দোকান রয়েছে, যেটা রানীডাঙ্গায়। আমারও যাওয়ার ইচ্ছে আছে, যাবো মানে কোনো দিন। তো যাই হোক, খুবই ভালো লাগলো সবার সাথে দেখা করে। সব কিছুই ওকে ছিল, কিন্তু কারেন্ট না থাকার কারণে মাথা পুরো গরম হয়ে গিয়েছিল এই গরমের মধ্যে। তো অনেকেই বলেছিল আমাকে শাড়ি বলতে, কিন্তু আমি বলতে পারিনি সেই গরমের জন্যই। কিন্তু তার সাথে ছিল আমার দুটো বাচ্চা। আমার ব্যবহারে যদি কারো খারাপ লেগে থাকে তাহলে সত্যি কিন্তু আমি মন থেকে অনেক অনেক দুঃখিত। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি কিন্তু খুবই মানে হচ্ছে খুবই ধন্য হয়ে গেছি। তো thank you so much তোমাদের সবাইকে জানাই, কারণ তোমাদের সবার জন্য কিন্তু এই হচ্ছে আমার পাওয়া আর কি। যেটা বলো, তোমরা যদি আমার পাশে না থাকতে, আমার ভিডিওগুলো না দেখতে, আমাকে হচ্ছে এত সাপোর্ট না করতে, তাহলে কিন্তু কোনোদিনই আমাকে কেউ চিনতো না। জীবনে জটিলতার পর, অনেক ক্লান্তির পর যখন আমি সোশ্যাল মিডিয়া কাজ করতে যাই, একটুখানি সময় দিই আর তোমাদের মিষ্টি মিষ্টি খুব সুন্দর সুন্দর কমেন্ট দেখতে পাই, সত্যি কিন্তু আমি সব কিছু ভুলে যাই। শুধুমাত্র তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা জীবন যুদ্ধের মানে হচ্ছে শক্তি পাই। যেহেতু ভিডিও শুরুতেই আমি বলেছি এটা শুধুমাত্র মিট আপ নয়, এখানে ছিল সমাজ সেবারও কাজ। তো দেখো এই ভাইটার কমর মানে ভেঙে যাওয়ার কারণে কিন্তু হাঁটতে পারে না, সে যাতে নিজে ভালো করে হাঁটতে পারে তার জন্য কিন্তু হুইল চেয়ার মানে হচ্ছে অক্ষমতি চেয়ার তাকে উপহার দেওয়া হয়েছিল। তার সাথেই ছিল কিন্তু একশো জন মায়ের জন্য একশোটা শাড়ি। তো এই দৃশ্যগুলো দেখে কিন্তু খুবই ভালো লেগেছিল সত্যি। এই মিট আপ শুধুমাত্র মিট আপ ছিল না, মানুষের জন্য মানুষ আছে, সমাজ সেবার জন্য মানুষ এগিয়ে যায়। এই দৃশ্যগুলো দেখে সত্যি কিন্তু আমি অনেক প্রাউড ফিল করেছিলাম এই মিট আপে এসে। এতক্ষণের আয়োজন ঠিক ছিল, এবার চলে যাই আমরা খেতে। তো খাওয়ার জন্য এই যে দেখো সবাই কিন্তু নিয়ে আসছে, সাথে রয়েছে আমার মেয়ে, আমার মেয়ে জিৎ, ও নিজেই নিবে মানে নিজেই লাইনে যাবে। তো যাই হোক এখানে সবাই চলে এসেছে, এবার বসে পড়েছে আমরা খেতে। আর এই খাওয়াটা ছিল একদম স্পেশাল, যেটা হচ্ছে মাটির উপরে বসে মানে পিকনিকের মতো করে সবাই একসাথে মিলে খাওয়া। তো খুবই এনজয় করেছি সেই হচ্ছে মানে মুহূর্তে। তো আজকের খাওয়াটা ছিল মটন বিরিয়ানি। খুবই এনজয় করে পেট ভরে খাওয়ার পর দেখো পিঙ্কি দিদি চলে যাচ্ছে বাড়ি, টাটা বাই বাই করে। এবার কিন্তু দেখো এদিকে পুচকু সোনা আমার কত সুন্দরভাবে খেলছে, পুরো বিরক্ত করেছিল। তো যাই হোক সব কিছু শেষে চলে এসেছি ঘোষপুকুর। ঘোষপুকুরে মিষ্টি নিয়ে চলে যাবো আমার বাবার বাড়ি। আগে বলেছি যে এবার আমি বাবার বাড়ি যাবো। তো দেখো এদের একটুখানি ভয়েসটা তোমাদের শোনাই।
আমার মনে হয় মন মরে।
এই ধরনের যদি মানুষ পাশে থাকে না, সত্যি মন খারাপের কোনো অপশনে থাকবে না। তো যাই হোক এইভাবে হাসি ঠাট্টা করতে করতে দিনটা কেটে গেলো আর চলে এলাম বাবার বাড়ি। তো এটাই ছিল আজকে ব্লগ, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। ভালো থেকে সুস্থ থেকে তোমরা সবাই, আমিও নিচ্ছি কিন্তু এখান থেকে বিদায়। তো টাটা বাই বাই।